এই ব্যবসা করতে না পারলে আমি মনে করি তিন থেকে চার ধরনের লোক ক্ষতিগ্রস্ত, তিন থেকে চার ধরনের। প্রথম তো অবশ্যই কোম্পানি, দ্বিতীয়টা অবশ্যই পরিবেশক, তৃতীয়টা হচ্ছে যারা ভেন্ডর সাপ্লাই দেন বা আমাদের কাজ করেন, আর চতুর্থ যিনি ভিকটিম তিনি সরকার নিজেই, কারণ এখান থেকে তো উনি কর পাচ্ছেন না।
আপনাকে চিঠি দেয়া হয়েছে ডেসটিনি গ্রুপের কর্ণধার হিসেবে, দুর্নীতি দমন কমিশন সেই চিঠি দিয়েছে এবং সেই চিঠির উত্তর দিতে বা তাদের ডাকে সাড়া দিতে যাচ্ছেন আপনি। তো এখন এই শেষ মুহূর্তে এগুলো নিয়ে আপনার যে প্রস্তুতি বা তাদের রিকোয়ারমেন্ট পূরণ করার বিষয়গুলো কিভাবে এগোচ্ছে?
ধন্যবাদ। আসলে ডাকা হয়েছে ধারাবাহিকভাবে, সকাল দশটায় চেয়ারম্যান সাহেবকে, এগারোটায় আমাকে, তারপরে বারোটায় খুব সম্ভবত গোফরানুল হক, সাড়ে বারোটায় সাইদুর রহমান, আবার পর্যায়ক্রমে আগামীকালও ডাকছে, তারপরের দিনও ডেকেছে। তো শুরুটা আমাদের দায়িত্বশীল যারা আমরা চেয়ারম্যান এমডি আছি তাদেরকে ডাকা, এটাই ঠিক আছে। প্রস্তুতি অ্যাকচুয়ালি নতুন করে কোনো প্রস্তুতি নেই। আমরা বিগত দু মাস ধরে যে কথাগুলো গণমাধ্যমে এবং টেলিভিশন টকশোতে বিভিন্ন জায়গায় বলে আসছি, ওটাকেই গুছিয়ে বলার চেষ্টা করছি। মানে অ্যাকচুয়ালি কথা ওগুলো, নতুন কোনো তথ্য নেই। সেটা হচ্ছে এই যে এখানে যেভাবে আপনার গণমাধ্যমগুলো উপস্থাপন করছে কথাগুলো, ডাটাগুলোকে অনেক সময় ঠিক রেখে অর্থটাকে অন্যদিকে নিয়ে যাওয়া হচ্ছে, আবার অনেক সময় অর্থটাকে ঠিক রেখে ডাটার ফিগার চেঞ্জ করে দেওয়া হচ্ছে। এই ধরনের একটু বিভ্রান্তি আছে। যেমন আমি বলবো যে ছ হাজার কোটি পাঁচ হাজার কোটি টাকা পরিচালকরা সরিয়ে নিয়েছেন। একটা সবচেয়ে শকিং নিউজ যেটা আজকে আমি দেখেছি, যে আমাদের সাবেক একজন সরকারি কর্মকর্তা বলেছেন যে বাংলাদেশ ব্যাংক দায়ী যে কিভাবে এক মাসের মধ্যে চার হাজার কোটি টাকা সরিয়ে নেওয়া হয়েছে। এটা যে কেমন একটা হাস্যকর অভিযোগ। প্রথম কথা হচ্ছে গত এক মাসের উপরে কিন্তু অনেকগুলো অ্যাকাউন্ট লক আছে। দ্বিতীয়ত, যদি সরিয়ে নেওয়া হয়, computer is accounting system, just print it, take a statement. আমি একটা কাজ করব মনে হয় আগামীতে, মানে এইটার উপর ভিত্তি করে আগামীকাল আমি সকল ব্যাংকগুলোর কাছে স্টেটমেন্ট চাইবো যে আমাদের একটা স্টেটমেন্ট দিন, গত দু মাসের যে শুনছি আমরা নাকি আমাদের ব্যাংক থেকে চার হাজার কোটি টাকা সরিয়ে নিয়েছি। কারণ এটা আমার মনে হয় গণমাধ্যমের সবাই দেখা উচিত। কারণ আমি জানি এটা একেবারে একটা কাল্পনিক মন গড়া বা কেউ হয়তো বিভ্রান্ত করার জন্য বলেছে। কারণ এই ধরনের কথায় যখন এই ধরনের মাল্টিন্যাশনাল কোম্পানির মালিকদেরকে অভিযুক্ত করা হয়, আমি মনে মনে ভাবি যে ব্যবসা করার উৎসাহ কোত্থেকে থাকবে আর কর দেয়া বা স্বচ্ছতা থাকার চেষ্টা কোথা থেকে করা হবে।
এই যে টাকা সরিয়ে নেওয়ার কথা বলা হচ্ছে, কিসের উপর ভিত্তি করে নিশ্চিত হয়ে তারা বলছেন যে টাকাটি সরিয়ে নেওয়া হয়েছে?
আমার কোনো ধারণা নেই, কল্পনা করতে পারি। হতে পারে কোনো গণমাধ্যমের কোনো অতি উৎসাহী রিপোর্টার বন্ধু এমনভাবে বলেছেন সেই শ্রদ্ধেয় ইয়েকে যে স্যার আপনি কি শুনেছেন যে তারা তো কোটি কোটি টাকা, চার হাজার কোটি টাকা সরিয়ে দিয়েছে, এই বিষয়ে আপনার মন্তব্য কি? তখন হয়তো কথার পিঠে উনি কথা বলছেন, এটা যদি হয়ে থাকে তাহলে বাংলাদেশ ব্যাংক দায়ী আছে, কি করে এত টাকা সরালো। এখন কথা হচ্ছে কথার পিঠে কথা, কিন্তু যিনি কথাটা উপস্থাপন করলেন তাকেই দায়ী করা যাবে।
এই টাকা সরানোর কথা বলা হচ্ছে এবং কোম্পানির হিসাব থেকে পরিচালকদের হিসাবে টাকা স্থানান্তরের কথা বলা হচ্ছে, তো কোম্পানি হিসাব থেকে পরিচালকদের অ্যাকাউন্টে টাকা আসাটাকে কি মানি লন্ডারিং বলা যায়? লন্ডারিংয়ের সংজ্ঞাটা আপনার কাছে কি রকম, মানে আপনি কতটুকু জানেন লন্ডারিং সম্পর্কে?
আমি একটা কথা বলি প্রথমে, আমি বলছি কোম্পানি অ্যাকাউন্ট থেকে পরিচালকদের অ্যাকাউন্টে তিন ধরনের টাকা আসতে পারে। একটা আসতে পারে ডিভিডেন্ড, একটা আসতে পারে স্পেশাল ইনসেন্টিভ যদি বোর্ড ঘোষণা করে, আরেকটা আসতে পারে কেউ যদি বোর্ডের অনুমোদন ক্রমে কোনো শর্ট টার্ম টাকা লোন নিয়ে থাকে যেটা অ্যাডজাস্টেবল। এই ছাড়া আরেকটা আছে, যদি কোনো পরিচালক যদি ওয়ার্কিং পরিচালক হন, চতুর্থ ধরনের ইনকাম আসতে পারে, তার একটা ওয়ার্কিং ইয়ে থাকে, স্যালারি বা অনারিয়াম থাকে। এছাড়া কোনো সুযোগ নেই, কারণ আমাদের যে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট যারা কাজ করে ওরা বোকা না, ওরা জিজ্ঞেস করবে মালিক পক্ষে আমি এই টাকাটা স্যার কেন আপনার অ্যাকাউন্টে ইস্যু করব। কারণ আমি বারবার বলে আসছি, আমাদের চেক বইগুলো থাকে একটা ডিপার্টমেন্টে, আমাদের ভাউচার অথরাইজ করে আরেকজন, আমাদের চেক লেখেন আরেকজন, সিগনেচার করে আরেকজন, মানে এতগুলো চেক পয়েন্টে দশ টাকা ফাঁক দিয়ে বেড়ে যাওয়ার উপায় নেই। এখন লন্ডারিংয়ের কথা বলছেন আপনি, মানি লন্ডারিং এক সম্বন্ধে আমার কোনো ধারণা নাই, আমি অনুমান করতে পারি, আমার এটা ভালো বলতে পারে,
আমরা যেটা খুব সাধারণভাবে জানি সেটি হচ্ছে যে দেশীয় মুদ্রা ভিন্ন পথে অবৈধ উপায়ে বিদেশে স্থানান্তর করা।
রাইট রাইট, ব্যাংক রিমিটেন্সের অ্যাভয়েড করে গেলে এটাকে laundering, you are very right. কিন্তু এক কথা হচ্ছে কোম্পানির অ্যাকাউন্ট থেকে কি বলে পরিচালনার অ্যাকাউন্টে আসে, এটা কোনো দিকে লন্ডারিং হতে পারে না, এটা একটা হাস্যকর ব্যাপার। তাহলে বাংলাদেশের সব কোম্পানি লন্ডারিং করে বেড়াচ্ছে, কারণ কোনো পরিচালকের বেতনই কিন্তু কোম্পানির অ্যাকাউন্ট ছাড়া আসমান থেকে পড়ে না।
লন্ডারিংয়ের প্রশ্ন তখনই আসছে যখন স্পষ্ট করে অভিযোগ করা হবে বা প্রমাণ করা হবে যে কোম্পানির অর্থ পরিচালকদের অ্যাকাউন্টে আসলো, পরিচালকদের অ্যাকাউন্ট থেকে সেটি বিদেশে চলে গেল,
সেটা হতে পারে, কিন্তু কোম্পানির অ্যাকাউন্ট থেকে পরিচালকের অ্যাকাউন্টটাকে লন্ডারিং বলা যায় না, এটাকে বলা যেতে পারে যে অবৈধ লেনদেন। লন্ডারিং আর অবৈধ অন্য জিনিস বা অনিয়ম, ইরেগুলার।
অবৈধ লেনদেন, ভিন্ন জিনিস।
লন্ডারিং একেবারে অন্য কথা। আসলে এগুলা সংবাদপত্রগুলো বা গণমাধ্যমগুলো খুব বেশি সচেতন থাকা উচিত। আমি তাদের কাছে অনুরোধ করব আগামীতে শব্দ ব্যবহারে খুব সচেতন থাকবেন। যাই হোক, আমি যেটা বলছিলাম যে এখানে লন্ডারিং কোনো সুযোগ নেই, এক। আবার ইররেগুলার প্র্যাকটিসেরও সুযোগ নেই। আমাদের কোম্পানিতে কতগুলো সিস্টেম আছে। আমি যদি আজকে পঞ্চাশ লাখ টাকা যদি কোনো কারণে আমার দরকার হয়, আমাকে বোর্ডের কাছে প্রেয়ার দিতে হবে যে আমি পঞ্চাশ লক্ষ টাকা বা পঁচিশ লক্ষ টাকা বা দশ লক্ষ টাকা আমার বিশেষ প্রয়োজনে চাচ্ছি, এটা আমার কোনো স্যালারি বা আমার আসছে যে ডিভিডেন্ড আছে সমন্বয় করা হোক। সাধারণত নাইনটি নাইন পার্সেন্ট কেসে কোম্পানি রাজি হন না। ওয়ান পার্সেন্ট কেস যদি এমন হয় যে মানবিক কোনো কারণ বা emergency, medical reason, something very urgent, convincible যদি কোনো ব্যাপার হয়, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার মানে হান্ড্রেড পার্সেন্ট পরিচালক একমত হতে হবে, একজনও যদি তার বিরুদ্ধে থাকে দেওয়া যাবে না। এটা হচ্ছে কিভাবে সিদ্ধান্ত হয়, সুতরাং এই সুযোগটি নাই।
আমরা আগে কথা বলছিলাম যে যে সংস্থাগুলো তদন্ত করছে তাদেরকে তথ্য প্রেরণ এবং যে অর্থগুলো করা হচ্ছে গণমাধ্যমের সমালোচনা করা হচ্ছে সেই বিষয়গুলো। প্রথম অবস্থায় তদন্ত করার জন্য সেন্ট্রাল ইন্টেলিজেন্স সেল, যেটা সিআইসি, রাজস্ব বোর্ডের একটা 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 সেল, একটা উচ্চ পর্যায়ের আর্থিক গোয়েন্দা বিভাগ, সেখান থেকে যে তথ্যগুলো চাওয়া হলো সেটা দিলেন আপনারা।
সিআইসি বোর্ডের একটা উচ্চ পর্যায়ের গোয়েন্দা বিভাগ, হ্যাঁ
এরপরে দুদক থেকে যে তথ্য চাওয়া হলো সেগুলো পেপার ম্যাটেরিয়াল আপনারা সরবরাহ করেছেন। এর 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 এরপরে এরপরে আপনাদেরকে ডাকা হচ্ছে, সেই পেপার ম্যাটেরিয়ালসগুলো তো আছেই, তারপরেও মৌখিক আপনাদেরকে কিছু জিজ্ঞাসাবাদ হয়তো করা করা হবে মেলানোর জন্য।
বোধহয় অল্প কয়েকটা বাকি আছে, আছেই ওরা, হ্যাঁ ওটার সাথে মেলানোর জন্য, হ্যাঁ এটা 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 উচিত, এটা নিয়ম। কারণ দেখেন আপনার ক্রস ইন্টারোগেশন করলে অনেক জিনিস পাওয়া যায়। যেমন একটা জিনিস কি, পৃথিবীর যে কোনো ব্যক্তি, যে কোনো প্রতিষ্ঠান, সে তার পক্ষ নিয়ে তার সাফাই গিয়ে বলবে, এটা খুবই স্বাভাবিক যে আমি ইনোসেন্ট। এটা গোয়েন্দা বিভাগের কাজ হচ্ছে ক্রস ইন্টারোগেশন করে কথাটা বের করা, এবং এটাই হচ্ছে প্রক্রিয়া। আসলে আমরা এটাকে সাধুবাদ জানাই, আমরাও চাই ক্রস ইন্টারভিউ ইন্টারোগেশন করে কথাটা বের করা হোক, কারণ আমরা এই জায়গার থেকে রেহাই চাই। খুব একটা মানসিক যন্ত্রণার মধ্যে আছি, ব্যবসাটা বন্ধ আছে, ব্যবসাটা করতে পারছি না। কারণ এই ব্যবসা করতে না পারলে আমি মনে করি তিন থেকে চার ধরনের লোক ক্ষতিগ্রস্ত, তিন থেকে চার ধরনের। প্রথম তো অবশ্যই কোম্পানি, দ্বিতীয়টা অবশ্যই পরিবেশক, তৃতীয়টা হচ্ছে যারা ভেন্ডর সাপ্লাই দেন বা আমাদের কাজ করেন, আর চতুর্থ যিনি ভিকটিম তিনি সরকার নিজেই, কারণ এখান থেকে তো উনি কর পাচ্ছেন না। আমি তো বলছি যে প্রতি মাসে আমি বলবো যদি কম বেশি দশ থেকে পনেরো বিশ কোটি টাকার ট্যাক্স বঞ্চিত হয়েছে, তাতে করে দু মাসে অন্তত চল্লিশ কোটি টাকা, এটা বড় অঙ্কের ব্যাপার।
গোটা প্রক্রিয়াটাই মুখ থুবড়ে পড়বে।
হ্যাঁ, মুক্তের উপর।
এখন আপনার কাছে জিজ্ঞেস করি যে যারা ডিস্ট্রিবিউটর আছেন তারা এই যে ব্যবসার এই পর্যায়ে এসে এক ধরনের ঝাঁকুনি খেয়েছেন, এক ধরনের ধাক্কা খেয়েছেন, ব্যবসা যখন দীর্ঘ সময় ধরে বন্ধ থাকবে তখন এর ইম্প্যাক্টটা আরও বেশি জটিল হবে।
হ্যাঁ
এরই মধ্যে সময় তো কম গড়ালো, অনেকেই গড়িয়েছে ব্যবসা, দীর্ঘদিন ধরেই এই মন্দা পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হচ্ছে বিশেষ পরিস্থিতিতে।
দেখেন, যখন
এখন আসলে কি অবস্থা দাঁড়াচ্ছে?
আমি একটা কথা বলি, যখন আমাদের উপরে লেখালেখি শুরু, লেখালেখি তো শুরু হয়েছে মার্চ মাসের বাইশ তারিখ তেইশ তারিখ থেকে, লেখালেখির সময় কিন্তু ব্যবসা বন্ধ হয়নি, ব্যবসা কিন্তু চলছে। ব্যবসাটা বন্ধ হয়ে গেছে এক্স্যাক্টলি যেদিন থেকে ব্যাংক অ্যাকাউন্ট লক করা হয়েছে। তাদের মধ্যে একটা আতঙ্ক আসছে, আচ্ছা আমি যে একটা প্রোডাক্ট সেল করব, আমি তো প্রোডাক্টটা সেল করার জন্য আমি তো আগে কোম্পানির অ্যাকাউন্টে ডাইরেক্ট ডিপোজিট করি, তারপর আমি আশা করি এক সপ্তাহ পরে কমিশন দেবে, এখন তো কোম্পানির অ্যাকাউন্ট লক, আমাকে কমিশন কী করে দেবে? এই একটা ভীতির কারণে সে সেলও করছে না, জমাও দিচ্ছে না, কমিশনও পাচ্ছে না। আমার মনে হয় এটা একটা মানে বিবেচনা করা উচিত ছিল ভালোভাবে, যে ঠিক আছে যেহেতু তদন্ত চলছে, অন্তত তাদের আর্থিক লেনদেনটা যেটা ভোক্তা পরিবেশকদেরকে দিতে হবে, এইটার উপরে মনিটরিং রেখে কাজটা কাজটা করলে কোনো ক্ষতি হতো না।